ভারত সমর্থন করে না বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সামনে বুধবার হাজির হয়ে তিনি এও বলেছেন, হাসিনার কথাবার্তা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অস্থিতিশীল কারণ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর নানান বিষয় নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে অংশ নিয়ে সোমবার ঢাকায় আসেন বিক্রম মিশ্রি।